আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। সবাইকে ঈদ মোবারক। আর এই তো দেখছেন আমাদের কুরবানির মাংস কাটাকাটি হয়ে গিয়েছে, মাংসগুলো উপরে নিয়ে আসা হয়েছে। আমাদের পুরো মাংস ভাগ না করেই প্রথমেই কিছুটা মাংস নিয়ে চলে এসেছিলাম আমরা দুপুরে রান্নাটা করে নেওয়ার জন্য। সো এই তো সেই মাংসগুলো খুব ভালো করে ধুয়ে নিলাম। আর এগুলো আমি সিনতে রেখেই খুব ভালো করে ধুয়ে নিচ্ছিলাম, যেহেতু বেশি পরিমাণ মাংস কিসে ধুবো বুঝতেছিলাম না, এই জন্য সিনতেই ধুয়ে নিচ্ছিলাম, যেহেতু সিন্ত সবসময় পরিষ্কার থাকে। আর সবগুলো মাংস এই তো ধুয়ে নিয়েছি। আর আমি একসাথে এত মাংস কখনো রান্না করিনি, এই জন্য আমার শাশুড়ি আমাকে হেল্প করছে। সেই সব মশলা, পেঁয়াজ যা ছিল সবকিছু দিয়ে দিচ্ছে। এই তো দেখেন বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে দিল। আর পেঁয়াজ সকালবেলায় মামনি কেটে রেখেছিল, যেহেতু মাংস রান্না করতেই হবে এই জন্য বেশি পরিমাণে পেঁয়াজ কেটে রাখা হয়েছিল। আর এখানে দেখছেন পেঁয়াজ, তারপরে হলুদ, লবণ, তার যেহেতু অভিজ্ঞতা বেশি এই জন্য সে সব আন্দাজ মতো দিয়ে দিচ্ছিল। আর আমি লাস্টে মাখিয়ে দেওয়াতে হেল্প করেছিলাম। এই তো দেখেন হলুদ দেওয়া হলো। এখানে প্রায় 7 থেকে 8 কেজি পরিমাণ মাংস আছে। আর লবণ টবণ দিয়ে সবকিছু দিয়ে একদম মাখিয়ে তুলে দিয়েছিলাম। আর এই তো দেখেন লবণও দেওয়া হয়ে গেল। তারপরে এই পাশে দেখেন ভুড়ি সিদ্ধ দিয়েছিলাম, যেহেতু ভুড়িগুলো আগেই নিয়ে চলে এসেছিল এই জন্য ভুড়িগুলাকে ভালো করে পরিষ্কার করে, আর ভুড়ি পরিষ্কার করা তো খুবই কষ্টের একটা ব্যাপার, আমার কাছে খুবই কঠিন মনে হয়। তারপরেও আমি আর আমার শাশুড়ি মিলে খুব কষ্ট করে ভুঁড়িগুলো পরিষ্কার করেছি, করে তারপর সিদ্ধ উঠিয়ে দিয়েছি। আর এই তো দেখেন মাংসতে এখনো মশলা দেওয়া চলছে, আর বাটা মশলা, তারপরে গোটা মশলা সবকিছুই দিয়ে দিয়েছে। দিয়ে দিয়ে এবার মাংসটাতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তারপরে উঠায় মাখায় দিব আমি ভালো করে। এই তো তেল দেওয়া হয়ে গিয়েছে। আর এই তো আমি রাঁধুনি লাস্টে শুধু হাত দিয়ে মাখিয়ে দিয়েছি। আর এটা খুব ভালো করে মাখাইছি, যেহেতু বেশি পরিমাণে মাংস মাখাতে একটু কষ্টও হয়েছে। এই তো দেখেন খুব ভালো করে মাখিয়ে দিচ্ছি। আর কোরবানির মাংসে খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন হয় না, এমনি এটা সিদ্ধ হয়ে যায়, সিদ্ধ হতেও সময় কম লাগে, এই জন্য বেশি একটা পানি দিইনি, খুবই অল্প পরিমাণে পানি দিয়েছিলাম। দিয়ে এবার ঢেকে রান্না উঠায় দিব। চুলার জালটা ধরিয়ে দিলাম ঢেকে। আর এই তো দেখেন সিদ্ধ হচ্ছে, মাঝে ঢাকনা তুলে দিলাম। ঢাকনা তুলে দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে তারপরে আবারও ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর আমি কিন্তু মাংসে ফোড়নও দিয়েছি লাস্টে, যেহেতু একবারে এভাবে কষানো মাংস একবারে মেখে তুলে দিয়েছিলাম, এই জন্য লাস্টে ফোড়ন দিয়েছিলাম। আর মাংসটা খেতেও খুবই মজা হয়েছিল।
আর এই তো আমার মাংস রান্না প্রায় শেষ। দেখেন মাংসর কালারটাও খুবই সুন্দর এসেছে, মাংসটা খেতেও খুবই মজা হয়েছিল, ঝাল লবণ একদম পারফেক্ট হয়েছিল। যেহেতু আমি সবকিছু দেইনি, আমার শাশুড়ি দিয়েছে। আর এই তো আমার রান্না শেষ। সবাই ভালো থাকবেন, সবার ঈদ যেন ভালো কাটে দোয়া করি। আর আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।